সূরা আত-তূর।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والطور وكتاب مسطور.
শপথ তুর পাহাড়ের, শপথ পাহাড়ি উপত্যকা অবতীর্ণ লিখিত গ্রন্থের।
في رق منشور.
যা রক্ষিত আছে উন্মুক্ত পত্রে।
والبيت المعمور.
শপথ বায়তুল মামুরের।
والسقف المرفوع.
শপথ সমুন্নত ছাদ আকাশের।
والبحر المسجور.
আরও শপথ উদ্বেলিত সমুদ্রের।
إن عذاب ربك لواقع.
তোমার মালিকের আযাব অবশ্যই সংঘটিত হবে।
ما له من دافع.
তা প্রতিরোধ করার কেউই থাকবে না।
يوم تمور السماء مورا.
যেদিন আসমান ভীষণভাবে আন্দোলিত হতে থাকবে।
وتسير الجبال سيرا.
পাহাড়সমূহ দ্রুত গতিতে চলতে থাকবে।
فويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ হবে একে মিথ্যা প্রতিপন্নকারীদের।
الذين هم في خوض يلعبون.
যারা ক্রীড়াচ্ছলে অর্থহীন খেলাধুলা করছিল।
يوم يدعون إلى نار جهنم دعا.
যেদিন তাদের ধাক্কা মারতে মারতে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে।
هذه النار التي كنتم بها تكذبون.
তাদের বলা হবে, এ হচ্ছে সেই দোজখের আগুন যাকে তোমরা অস্বীকার করতে।
أفسحر هذا أم أنتم لا تبصرون.
এটাকে কি জাদু মনে হয়, না তোমরা দেখতে পাচ্ছ না?
اصلوها فاصبروا أو لا تصبروا سواء عليكم إنما تجزون ما كنتم تعملون.
যাও, তোমরা এতে জ্বলতে থাকো, অতঃপর এখানে বসে তোমরা ধৈর্য ধারণ করো কিংবা না করো, কার্যত তা তোমাদের জন্য সমান কথা। তোমাদের ঠিক সে ধরনের বিনিময়ই আজ প্রদান করা হবে যে ধরনের কাজ তোমরা করতে।
إن المتقين في جنات ونعيم.
অপরদিকে যারা আল্লাহকে ভয় করেছে তারা অবশ্যই আজ জান্নাতের সুরম্য উদ্যানে ও অফুরন্ত নিয়ামতে অবস্থান করবে।
فاكهين بما آتاهم ربهم ووقاهم ربهم عذاب الجحيم.
তাদের মালিক তাদের যা দেবেন তাতে তারা সন্তুষ্ট হবে। তাদের মালিক তাদের জাহান্নামের কঠোর আযাব থেকে বাঁচিয়ে দেবেন।
كلوا واشربوا هنيئا بما كنتم تعملون.
তাদের আরো বলা হবে, তোমরা পরিতৃপ্তির সাথে আজ এখানে পানাহার করতে থাকো তোমাদের আমলের বিনিময়ে।
متكئين على سرر مصفوفة وزوجناهم بحور عين.
তারা সারিবদ্ধভাবে পাতা আসনে হেলান দিয়ে অবস্থায় সমাসীন হবে। আর আমি বড় বড় চোখ বিশিষ্ট সুন্দর হুরের সাথে তাদের মিলন ঘটিয়ে দেব।
والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين.
যেসব মানুষ নিজেরা আল্লাহর উপর ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও এ ঈমানের ব্যাপারে তাদের অনুবর্তন করেছে, আমি সেদিন জান্নাতে তাদের সন্তান সন্ততিদের তাদের নিজ নিজ পিতামাতার সাথে মিলিয়ে দেব। আর এজন্য আমি তাদের পিতামাতার পাওনার কিছুই হ্রাস করব না। বস্তুত প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কুফরি কর্মফলের হাতে বন্দী হয়ে আছে।
وأمددناهم بفاكهة ولحم مما يشتهون.
জান্নাতে আমি তাদের এমন সব ধরনের ফলমূল ও গোশত দিয়ে আহার্য পরিবেশন করব যা তারা পেতে চাইবে।
يتنازعون فيها كأسا لا لغو فيها ولا تأثيم.
সেখানে তারা একে অপরের কাছ থেকে পেয়ালা ভরে ভরে পানীয় নিতে থাকবে। সেখানে কোনো অর্থহীন কথা ও কাজকর্ম থাকবে না এবং কোন রকম অপরাধও থাকবে না।
ويطوف عليهم غلمان لهم كأنهم كأنهم لؤلؤ مكنون.
তাদের চারপাশে তাদের সেবার জন্য নিয়োজিত থাকবে কিশোর দল, যারা এক একজন হবে যেন লুকিয়ে রাখা মণিমুক্তা।
وأقبل بعضهم على بعض يتساءلون.
তারা একজন আরেকজনের দিকে চেয়ে তাদের দুনিয়ার জীবনে কথাবার্তা জিজ্ঞেস করতে থাকবে।
قالوا إنا كنا قبل في أهلنا مشفقين.
তারা তখন বলবে, হ্যাঁ, আমরা তো আগে আমাদের পরিবারের মাঝে সব সময় পরিণামের ভয়ে জীবন কাটাতাম।
فمن الله علينا ووقانا عذاب السموم.
আর এ কারণেই আজ আল্লাহ তাআলা আমাদের উপর এসব নিয়ামত দিয়ে অনুগ্রহ করেছেন। সর্বোপরি তিনি আমাদের জাহান্নামের গরম আগুনের শাস্তি থেকেও রক্ষা করেছেন।
إنا كنا من قبل ندعوه إنه هو البر الرحيم.
আমরা আগেও আল্লাহ তাআলাকে ডাকতাম, আমরা জানতাম তিনি অনুগ্রহশীল ও দয়ালু।
فذكر فما أنت بنعمة ربك بكاهن ولا مجنون.
অতএব হে নবী, মানুষদের তুমি এ দিনের কথা স্মরণ করাতে থাকো। আল্লাহ তাআলার অনুগ্রহে তুমি কোনো গণক নও, আবার তুমি কোনো পাগলও নও, তুমি হচ্ছে তার বাণী বহনকারী একজন রসুল মাত্র।
أم يقولون شاعر نتربص به ريب المنون.
তারা কি বলতে চায় এ ব্যক্তি একজন কবি এবং সে কোনো দৈব দুর্ঘটনায় পতিত হোক, আমরা সে অপেক্ষাই করছি?
قل تربصوا فإني معكم من المتربصين.
তুমি তাদের বলো, হ্যাঁ, তোমরাও অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষা করব।
أم تأمرهم أحلامهم بهذا أم هم قوم طاغون.
ওদের জ্ঞান বুদ্ধি কি ওদের এসব বলতে বলে, না আসলে ওরা একটি সীমালঙ্ঘনকারী সম্প্রদায়?
أم يقولون تقوله بل لا يؤمنون.
অথবা এরা কি বলতে চায় সে রসুল নিজেই কোরআনের এ কথাগুলো রচনা করে নিয়েছে? সত্য কথা হচ্ছে এরা ঈমান আনে না।
فليأتوا بحديث مثله إن كانوا صادقين.
তারা নিজেদের কথায় যদি সত্যবাদী হয়, তবে তারাও এ কোরআনের মতো কিছু একটা রচনা করে নিয়ে আসুক না।
أم خلقوا من غير شيء أم هم الخالقون؟
তারা কি কোনো স্রষ্টা ছাড়া এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে? না তারা বলতে পারে তারা নিজেরাই নিজেদের স্রষ্টা?
أم خلقوا السماوات والأرض بل لا يوقنون؟
না তারা নিজেরাই এই আকাশমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছে? আসল কথা হচ্ছে এরা আল্লাহ তাআলার সৃষ্টি কৌশলে বিশ্বাসই করে না।
أم عندهم خزائن ربك أم هم المسيطرون؟
তাদের কাছে কি তোমার মালিকের সম্পদের ভাণ্ডার পড়ে আছে, না তারা নিজেরা সে সম্পদের পাহারাদার সেজে বসেছে?
أم لهم سلم يستمعون فيه فليأت مستمعهم بسلطان مبين.
অথবা তাদের কাছে আসমানে ওঠার মতো কোনো সিঁড়ি আছে যাতে আরোহণ করে তারা আসমানের অধিবাসীদের কথা শুনে আসে? তাহলে তারা আসমান থেকে শোনা বিষয়ের উপর সুস্পষ্ট কোনো প্রমাণ এনে হাজির করুক।
أم له البنات ولكم البنون؟
অথবা তোমরা কি আসলে মনে করো যে সব কন্যা সন্তানগুলো আল্লাহ তাআলার জন্য আর তোমাদের ভাগে থাকবে শুধু ছেলেগুলো?
أم تسألهم أجرا فهم من مغرم مثقلون؟
কিংবা তুমি কি আল্লাহর বিধানাবলীর তাবলীগের বিনিময়ে তাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক দাবি করছো, যা তাদের কাছে দুর্বহ জরিমানা বলে মনে হচ্ছে?
أم عندهم الغيب فهم يكتبون؟
অথবা তাদের কাছে রয়েছে অদৃশ্য জ্ঞানের এমন কিছু যা তারা লিখে রাখছে?
أم يريدون كيدا فالذين كفروا هم المكيدون.
না, এর কোনোটাই নয়। এরা আসলে তোমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করার ফন্দি আঁটতে চায়, অথচ যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তারাই পরিণামে ষড়যন্ত্রের শিকারে পরিণত হয়।
أم لهم إله غير الله سبحان الله عما يشركون.
আল্লাহ তাআলার বদলে এদের কি অন্য কোনো মাবুদ আছে? আল্লাহ তাআলা তো এদের যাবতীয় শিরকি কর্মকাণ্ড থেকে পবিত্র।
وإن يروا كسفا من السماء ساقطا يقولوا سحاب مركوم.
যদি কখনো এরা দেখতে পায় আসমান থেকে মেঘের একটি টুকরো ভেঙে পড়ছে, তাহলে তাকে এরা আল্লাহর কোন নিদর্শন মনে না করে বলবে, এ তো হচ্ছে পুঞ্জীভূত একখণ্ড মেঘ মাত্র।
فذرهم حتى يلاقوا يومهم الذي فيه يصعقون.
হে নবী, তুমি এদের ছেড়ে দাও এমন সময় পর্যন্ত যখন তারা সে দিনটি সচক্ষে দেখে নেবে যেদিন তারা হুঁশ জ্ঞানশূন্য হয়ে পড়বে।
يوم لا يغني عنهم كيدهم شيئا ولا هم ينصرون.
সেই সর্বনাশা দিনে তাদের কোনো ষড়যন্ত্র ও ফন্দি কোনো কাজে লাগবে না এবং সেদিন তাদের কোন রকম সাহায্যও করা হবে না।
وإن للذين ظلموا عذابا دون ذلك ولكن أكثرهم لا يعلمون.
যারা জুলুম করেছে তাদের জন্য এছাড়াও পার্থিব জীবনে এক ধরনের আযাব রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই জানে না।
واصبر لحكم ربك فإنك بأعيننا وسبح بحمد ربك حين تقوم.
হে নবী, তুমি এদের ব্যাপারে ব্যস্ত হয়েও না, তোমার মালিকের সিদ্ধান্ত আসা পর্যন্ত ধৈর্য ধারণ করো। তুমি তো হামেশা আমার চোখের সামনেই আছো। তুমি যখন শয্যা ত্যাগ করে ওঠো তখন তুমি প্রশংসার সাথে তোমার মালিকের মাহাত্ম্য ঘোষণা করো।
ومن الليل فسبحه وإدبار النجوم.
রাতের একাংশেও তুমি তাঁর তাসবিহ পাঠ করো, আবার রাতের শেষে তারাগুলো অস্তমিত হবার পরও তার মাহাত্ম্য ঘোষণা করো।
Art of Nature.